আসসালামু আলাইকুম, এমকে প্রবাস থেকে আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা চলে যাব কিশোরগঞ্জ। সো প্রবাস থেকে কিশোরগঞ্জ আজকে জানবো কিশোরগঞ্জের নামটি কেন হয়েছে এবং কিশোরগঞ্জে এই যে আমাদের আবুল ভাই, আমাদের আবুল ভাই আছে আমাদের সাথে। আবুল ভাইয়ের সাথে আমরা জানবো আজকে কিশোরগঞ্জ সম্পর্কে। সো আবুল ভাই, আপনার বাড়ি তো কিশোরগঞ্জ না?
আমার কিশোরগঞ্জ বাড়ি।
ওকে, কিশোরগঞ্জ যে নামটা, এই নামটা কেন হইলো আর কোথা থেকে হইলো?
কিশোরগঞ্জ নাম রয়েছে এক নন্দকিশোর নামে নাম ছিল তার, সেই নামে তার কিশোরগঞ্জ নামটা হয়েছে।
ও মানে নন্দকিশোর নামের পর ওই নামটা হয়েছে নাকি?
কিশোর নামে হয়েছে, অনেক পুরনো নামে নন্দকিশোর নামে এক লোক ছিল, সেই নামে কিশোরগঞ্জ হয়েছে, নন্দকিশোর কিশোর হয়েছে।
অনেক আগে হয়তো নন্দকিশোর নামে এক ব্যক্তি ছিল ওই জায়গায়, না? হ্যাঁ, নন্দকিশোর হয়েছে। তো আপনার যে গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে সাসাইল, তারাইল থানা সাসাইল।
সাসাইল। ওকে, এই সাসাইল যে নামটা, এই নামটা কেন, কিভাবে?
সাসাইলের নাম রয়েছে প্রাচীনকালে এক প্রভাবশালী চাচা ছিল, চাচার কারণে চাচার দ্বারাতেই সাসাইল নামটা আগ্রত হয়েছে।
আচ্ছা, মানে প্রাচীন কাল হইতে ওই জায়গায় এক প্রভাবশালী ব্যক্তির জায়গায় বাস করতো, যার নাম ছিল সাসা।
বাস করতো সাসা, এই সাসার নাম সাইল নামটা হয়েছে।
ওই সাসা নামের উপর সাসাইল নামটা হয়েছে। আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার যে এই সাসাইল গ্রাম, এখানে কিসের জন্য বিখ্যাত, কি পাওয়া যায় বেশি?
আমাদের সাসাইল গ্রামে বিখ্যাত বলতে আমরা জন্মের আগ থেকে শুনতেছি, জন্মের পর থেকে শুনতেছি এই এলাকাত বিয়া করতে পারে, কিন্তু বিয়া কেউ সহজে নিতে চায় না। বিয়া করার এই জায়গাতে বিয়া সবাই আগ্রহী, বিয়া করাইতে কেউ চায় না, কারণ সবাই আসে এখানে গরদামে থাকতে পারে।
মানে এই গ্রামে বিয়া করার জন্য সবাই আগ্রহী, কিন্তু বিয়া করাইতে কেউ চায় না। তার কারণটা কি?
এই আমাদের গ্রামে
মজার একটা ব্যাপার কিন্তু চিন্তা করছেন, মানে সবাই এই গ্রামে বিয়া করতে চায় কিন্তু করাইতে চায় না।
করতে চায় কিন্তু করাইতে চায় না।
আচ্ছা, কেন এটা বিষয়টা?
এই যে সব রয়েছে আমরা তারাইল সদরেই, পাশাপাশি থানা আর গ্রাম একই, কিন্তু এরপর তো খুব প্রভাবশালী দেখাইতে পারে, গরজামাই থাকতে পারে,
ও আচ্ছা, আপনার গ্রামটা একটু প্রভাবশালী, প্রভাবশালী, সবাই প্রভাবশালী মোটামুটি, হ্যাঁ।
প্রভাবশালী, সবাই প্রভাবশালী হতো, প্রভাবশালী মোটামুটি বইবা করলে প্রভাবশালী দেয়া যেতে পারে,
সেই জন্য এখানে বিয়া করলে তারা একটু প্রভাব দেখাইতে পারে, সেই জন্য সবাই বিয়া করতে আগ্রহী।
আগ্রহী, কিন্তু প্রভাব দেয় তারা
আর যদি বিয়া করে নেয় তাহলে তারা প্রভাব দেখাইতে পারবো না। আচ্ছা আচ্ছা, কিন্তু তারা কিন্তু বিয়া করে নিয়ে প্রভাব দেখাইতে পারবো যদি তারা ভালো ব্যবহার করে মেয়ের সাথে, ঠিক না? যে আমার মেয়ের, আমার ছেলের শ্বশুর বাড়ি কিন্তু, বা আমার মেয়ের শ্বশুর মায়ের বাড়ি কিন্তু সাসাই না, এরকম কিন্তু হইতে পারে। কিন্তু তারা হয়তো উল্টাটা বুঝে চিন্তা থাকে না, এই জন্য।
উল্টাটা বোঝা চিন্তা থাকে এটা।
আচ্ছা আচ্ছা, ও
আর মূলত বেশিরভাগই এই এলাকাটা ঘর জামাই বেশি বেশি, স্থায়ী তো কমই পাইবেন, স্থায়ী কমেই, কিন্তু ঘর জামাইয়ের সংখ্যা বেশি বেশি সাসাইল গ্রামটার মধ্যে।
আর গরজামাই বেশি না? ও আচ্ছা আচ্ছা, অনেকে হয়তো স্থায়ী তো খুব লোক কম, কিন্তু সংখ্যা বেশি আর কি গরজামাই গিয়া তারা ওই জায়গায়। আর ওই জায়গার মানুষ তাহলে খুব ভালো মনে রইব লিগা, মানুষের ভালো মনে, হ্যাঁ, মন থেকে আপন করে নেয়।
ভালো মনের মানুষ, ভালো মনে যারা আপন করে মন থেকে আপন করে আপন করে
কারণ এই আমলে কিন্তু যদি আপনি বিয়ে করে কোনো জায়গায় থাকেন, ওই জায়গায় কিন্তু মানুষ ভালো একটা চোখে দেখে না, ভালো একটা নজরে দেখে না, ঠিক না?
দেখে না না।
কিন্তু যদি আপনি দেখেছে আপনাদের এলাকায়।